মুক্ত মনের মুখপত্র স্লোগান নিয়ে প্রকাশিত সাতক্ষীরার স্থানীয় দৈনিক হৃদয় বার্তা পত্রিকার চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী নানা আয়োজনে পালিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় সাতক্ষীরা শহরের ম্যানগ্রোভ সভাঘরে কেক কাটা এবং আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথিদের বক্তব্য, সম্মাননা প্রদান এবং কেক কাটার মাধ্যমে দিনব্যাপী আয়োজন প্রাণবন্ত হয়ে ওঠে সাংবাদিকদের মিলন মেলায়। অনুষ্ঠানে জেলা প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক এবং গণমাধ্যম ব্যক্তিত্ব সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বিস্তারিত দেখুন মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। সাতক্ষীরায় উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে দৈনিক হৃদয় বার্তা পত্রিকার চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। বৃহস্পতিবার সকালে শহরের ম্যানগ্রোভ সভাঘরে অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ ডাক্তার আবুল কালাম বাবলা। সঞ্চালনা করেন সাংবাদিক এস এম বিপ্লব হোসেন এবং অনুষ্ঠান পরিচালনা করেন ব্যবস্থাপনা সম্পাদক আলী মুক্তাদার হৃদয়। প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতে ইসলামীর আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। এছাড়া জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাব্লিউ, অধ্যক্ষ প্রফেসর আবুল হাশেম, জেলা তথ্য অফিসার মোহাম্মদ জাহারুল ইসলাম সহ বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধি এবং সামাজিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে বিশেষ সংখ্যায় লেখার অবদানের জন্য কয়েকজন সাংবাদিককে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। প্রশাসক ও সম্পাদক জি এম মোশাররফ হোসেন জানান, হৃদয় বার্তা পাঠকের আস্থা অর্জনে নির্ভীক সাংবাদিকতার চর্চা অব্যাহত রাখবে।
আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার, লেখার এবং
সাংবাদিককে অবশ্যই নির্ভীক হতে হবে, সত্যের জন্য সংগ্রাম করতে হবে।
একেবারে লিড নিউজ হয়েছে, সাতক্ষীরার অবহেলার চিত্রটা ফুটে উঠেছে।
যেহেতু সাতক্ষীরাকে সাংবাদিকতার উর্বর ভূমি বলা হয়, আর পেশা হিসাবে সাংবাদিকতা হচ্ছে শ্রেষ্ঠ পেশা।
প্রথম আলো বন্ধুসভা এবং আমার পত্রিকা প্রথম আলো ও ডেইলি স্টারের পক্ষ থেকে আমি হৃদয় বার্তার সম্পাদক সহ সকলকে, এই পত্রিকার সাথে জড়িত তাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি।
সত্যকে মিথ্যা বানানো হয়, মিথ্যাকে সত্য বানানো হয়, তাহলে এটা জাতির জন্য অনেক অনেক বেশি দুর্ভাগ্যজনক।
হৃদয় বার্তার শুভ কামনা করছি এবং যে বর্ষপূর্তি অর্থাৎ যে জন্মদিন আয়োজন অত্যন্ত সুন্দর, আপনাদের সকলের আগমনে এটা এটা প্রাণ ফিরে পেয়েছে। আমরা এর শুভ কামনা ঘোষণা করছি।
Channel A one, হৃদয়ের স্পন্দন।